রাত পোহালে তৃণমূল কংগ্রেসের সেই ঐতিহাসিক দিন একুশে জুলাইয়ের স্মরণসভা। ধর্মতলার উদ্দেশ্যে বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষের আসা শুরু হয়েছে ইতিমধ্যেই। ঠিক তারই মাঝে ষাট নম্বর ওয়ার্ডের সকাল সকাল একুশে জুলাইয়ের প্রস্তুতি পর্ব সারলেন তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা। সাধারণ মানুষকে ধর্মতলায় চলো ডাক দিয়ে আহ্বান জানালেন ষাট নম্বর ওয়ার্ডের পৌরপিতা কাইজার জামিল, আশিস সাউ, এছাড়াও সমস্ত দলীয় কর্মীবৃন্দরা।
सुख दुख में शामिल रहते हैं, अपना खून पसीना लगाते हैं। ये अभियान आप सबको मालूम है, हर साल ममता बनर्जी।
यहाँ पर इक्कीस जुलाई के लिए।
अतहर हुसैन, सात नंबर वार्ड, माननीय।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। নেত্রী বার্তা দেবে, ভারতবর্ষের যে সংবিধান ধ্বংস করার যে প্রক্রিয়া চলছে, ভারতবর্ষের সংবিধান চেঞ্জ করার যে প্রক্রিয়াকে চেঞ্জ করার যে প্রক্রিয়া চলছে, তার বিরুদ্ধে সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মমতা ব্যানার্জি তার বক্তব্য রাখবে।
দেবো। আমরা এখানে পশ্চিমবাংলার লোক বাংলায় কথা বলি, আর পশ্চিমবাংলার বাইরে আমাদের যে সমস্ত ভাইয়েরা কাজ করতে গেছে তাদের ওপরে বাংলার যে অত্যাচার হচ্ছে, আপনার এইখানে আপনার এই মিডিয়ার সামনে আমি বলতে চাই যে যারা এই জিনিসটা করছে খুব বাজে জিনিসটা করছে। আপনি জানেন না যে বাইরের লোকও এখানে কাজ করে, আমাদের ক্যালকাটা কর্পোরেশনের ম্যাক্সিমাম নন বেঙ্গলি কাজ করে। তাহলে কি আমরা যে ক্যালকাটা কর্পোরেশনে মেয়র বলবো যে সবাইকে বার করে দিক? না, আমরা সবাইকে নিয়ে কাজ করি। আমরা এই প্রকার আমাদের এই জিনিসটা আমরা সহ্য করতে পারছি না। এই আমাদের দিদি কিছুদিন আগে উনি হেঁটেছেন এবং বলেছেন যে আমি বাংলা কথায় শুধু বাংলায় নয়, পশ্চিমবাংলা যেখানে যাব সেখানে বাংলা ধরবো, দেখি ও কী করে ওটা। এই একটা তারপরে ইলেকশন কমিশনে ছলে বলে কৌশলে যে জিনিসটা করতে চাইছে যে আপনার ভোটার কার্ডে চলবে না, তার সঙ্গে এগারোটা যে ডকুমেন্টস আনার চেষ্টা করছে, সে এগারোটা ডকুমেন্টস মোদি সাহেবকে জিজ্ঞেস করবেন যে তার কোনো বার্থ সার্টিফিকেট আছে, ওনার বাবার কোনো বার্থ সার্টিফিকেট আছে, দেখাতে পারবে না। যতই অত্যাচার যত জুলুম।